নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজ ফলহারিণী কালী পূজা। এই ফলহারিণী অমাবস্যা তিথিতে ঘটেছিল এক বিরল ঘটনা, যা ভারতীয় আধ্যাত্মিক ইতিহাসে আর নেই। অমাবস্যার ওই রাতে শ্রী শ্রী ঠাকুর শ্রী রামকৃষ্ণ কি করেছিলেন যা আজও আমাদেরকে অবাক করে দেয়? আসুন বন্ধুরা, আজকের ভিডিওটিতে সেই অমাবস্যার রাতের অলৌকিক রহস্যের কথা আপনাদেরকে বলি, যা শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলি, যেসব বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর কমেন্টে অবশ্যই জয় মা কালী লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের এই বিশেষ দিনে ঠাকুর শ্রী রামকৃষ্ণ বুঝিয়ে দিয়েছিলেন সহধর্মিণী শব্দের অর্থটা কী, নারীর অবস্থান ঠিক কোথায় হওয়া উচিত। অন্যান্য অবতার পুরুষগণ বুদ্ধ, চৈতন্য প্রমুখ স্ত্রীকে ত্যাগ করেই সাধন পথে এগিয়েছিলেন, কিন্তু শ্রীরামকৃষ্ণ কত বড় ত্যাগী মহাপুরুষ ছিলেন তার জ্বলন্ত উদাহরণ ফলহারিণী অমাবস্যার রাতে স্ত্রী শ্রী শ্রী সারদা মাকে ষোড়শী রূপে পূজা করা। বদ্ধ ঘরে শুধু পূজা ও পূজক। সারদা দেবীকে পূজার আসনে বসিয়ে নানা উপাচারে পূজা করেন, এমনকি মায়ের অভিষেক ক্রিয়াও তিনি নিজে হাতে করেন ও নতুন বস্ত্র নিজে হাতে পরিয়েও দেন, ফুল দিয়ে সাজান, মিষ্টিও খাইয়ে দেন। এই সময় মা সারদা এক্কেবারে বাহ্য জ্ঞান শূন্য ধ্যানস্থ হয়েছিলেন, আর ঠাকুর এক্কেবারে পূজারীর ভূমিকায়। ভারতীয় আধ্যাত্মিক দর্শনের ইতিহাসে এ এক বিরল ঘটনা। নারীর প্রকৃত স্বরূপ তিনি তুলে ধরলেন মাকে ষোড়শীরূপে পূজা করার মাধ্যমে। কে এই ষোড়শী দেবী, একটু শুনে নিন। তন্ত্রচর্চার মূল আধার হল শক্তি, আর সেই শক্তিকে কেন্দ্র করে থাকে মহামায়ার 10টি বিশেষ রূপ। এরাই 10 মহাবিদ্যা, যার তৃতীয় মহাবিদ্যা দেবী ষোড়শী। ধ্যান মন্ত্র অনুযায়ী তিনি 16 বছরের বালিকার স্বরূপ। দেবী ষোড়শী ত্রিপুর সুন্দরী, তিনি ললিতা, তিনি রাজ রাজেশ্বরী। আর এই রূপেই শ্রী শ্রী সারদা দেবীকে ঠাকুর পুজো করেছিলেন। ফলহারিণী কালী পুজোর রাতে মানবী থেকে দেবীত্বে উত্তরণ হয়েছিল শ্রী মা সারদার।
সালটা ছিল 1280 বঙ্গাব্দের 13ই জ্যৈষ্ঠ। দিনটা ছিল ফলহারিণী কালী পূজার দিন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ 18 বছরের যুবতী শ্রীমাকে সাক্ষাৎ ষোড়শী জ্ঞানে পুজো করলেন। মন্ত্র উচ্চারণ করতে করতে সমাধিমগ্ন হয়েছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। সকলের অলক্ষ্যে অমাবস্যার রাতে আড়ম্বরহীন এই পূজা, তবে তা বিশেষ মাহাত্ম্যপূর্ণ, কারণ পূজার শেষে ঠাকুর মাকে প্রণাম করে অর্পণ করেছিলেন তার সারা জীবনের সাধনার ফল এবং জপের মালা। দাম্পত্য সম্পর্ক এক নতুন মাত্রা পেল। শিব ও শক্তি একই, আলাদা করে তাদের প্রকাশ নেই। এই জন্যই তো স্বয়ং শিব অর্ধ নারীশ্বর মূর্তি ধারণ করেছিলেন। দেবী দুর্গা হলেন তার শক্তি। এই শক্তি ছাড়া শিব কখনোই সম্পূর্ণ নয়। ঠিক তেমনি কৃষ্ণ ও রাধা একই আত্মা, শুধু ভিন্ন রূপ মাত্র। আর এই যুগে ঠাকুর শ্রীরামকৃষ্ণও দেখিয়েছিলেন মা সারদা ও ঠাকুর একই আত্মা, শুধু ভিন্ন রূপ মাত্র, যেন শিব ও শক্তি, কৃষ্ণ ও রাধা। এই ষোড়শী পূজার মাধ্যমে শ্রীরামকৃষ্ণ আমাদেরকে বুঝিয়ে দিলেন মা সারদা হলেন স্বয়ং আদ্যাশক্তি। ভগবান ও ভগবতীর এই অপূর্ব আত্মার মিলনেই ফলহারিণী কালী পূজা বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তাই এই দিন ভক্তরা তাদের ভালো মন্দ যে কোনো কর্মফল মায়ের পায়ে অর্পণ করলে মা তার সঠিক বিচার করে শুভ ফল প্রদান করেন। প্রকৃত ভক্ত মায়ের কৃপাদৃষ্টির আড়ালে কখনো যায় না, মা তাকে কৃপা করবেই। তাই বন্ধুরা, আজ এই ফলহারিণী অমাবস্যার রাতে মায়ের পায়ে নিজের সমস্ত ভক্তি অর্পণ করে দেখুন জীবনটা কত সুন্দর হয়ে ওঠে। বন্ধুরা, আসুন এবার জেনে নিই ঠাকুর শ্রী রামকৃষ্ণের বলা কিছু অনুপ্রেরণামূলক উক্তি। ঠাকুর বলতেন, ঈশ্বরের নামে এমন বিশ্বাস থাকা চাই যে আমি তার নাম করেছি, আমার এখনো পাপ থাকবে? আমার আবার পাপ কি? আমার আবার বন্ধন কি? যে কেবল বলে আমি পাপী, আমি পাপী, সেই পড়ে যায়। বরং বলতে হয় আমি তার নাম করেছি, অর্থাৎ ঈশ্বরের নাম করেছি, আমার আবার পাপ কি, বন্ধন কি? কারোকে নিন্দা করো না, পোকাটিরও না। নারায়ণই এই সব রূপ ধরে রয়েছেন। যেমন ভক্তি প্রার্থনা করবে তেমনই এটাও বলবে যেন কারো নিন্দা না করি। সকলকে ভালোবাসতে হয়, কেউ পর নয়। সর্বভূতে সেই হরি আছেন, তিনি ছাড়া কিছুই নেই।
বিশ্বাস, ঈশ্বরের প্রতি বিশ্বাস। বিশ্বাস একবার হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর বড় জিনিস নেই। বিশ্বাসের জোর কতটা জানো? পুরাণে আছে রামচন্দ্র, যিনি সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম নারায়ণ, তার লঙ্কায় যেতে সেতু বাঁধতে হয়েছিল, কিন্তু হনুমান রাম নাম করে বিশ্বাস করে লাফ দিয়ে সমুদ্রের পাড়ে গিয়ে পড়েছিল, আর তার সেতুর দরকার হয়নি। যার ঈশ্বরে বিশ্বাস আছে সে যদি মহাপাতক করে, গো ব্রাহ্মণ স্ত্রী হত্যা করে, তবুও ভগবানে বিশ্বাসের বলে ভারী ভারী পাপ থেকে উদ্ধার হতে পারে। সে যদি বলে আর আমি এমন কাজ করব না, আর কিছুতেই তার ভয় হয় না। যে ঈশ্বরে বিশ্বাস রাখে তার দ্বারা পাপকর্ম হয় না। পাপকর্ম করতে গেলে কে যেন এসে বাধা দেয়, সে আর কেউ নয়, সে হলো ঈশ্বর ও ঈশ্বরের প্রতি বিশ্বাস। নিজেকে বেশি চতুর মনে করা উচিত নয়। যেমন কাক খুব চতুর, কিন্তু বিষটা খেয়ে মরে, তেমনি সংসার ক্ষেত্রে যারা বেশি চালাকি করতে যায় তারাই কেবল ঠকে থাকে। ঠাকুর বলতেন, ভগবানকে পেতে গেলে কেমন মন চাই জানো? যেমন সতীর পতিতে, কৃপণের ধনেতে, বিষয়ের বিষয়েতে, এইরূপ টান যখন ভগবানের প্রতি হয় তখন ভগবান লাভ হয়। ঠাকুর সংসারী ভক্তদেরকে বলতেন, সর্বদা ঈশ্বরের কাছে গিয়ে বলো, মা ভক্তি দাও, এই নাও মা তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, আমায় শুদ্ধা ভক্তি দাও। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। সকলে ভালো থাকবেন। জয় মা কালী। ধন্যবাদ।